রে ভোলা খেয়াল খোলা স্বপন দোলা নাচিয়ে আয়, আয় রে পাগল আবোল তাবোল মত্ত মাদল বাজিয়ে আয়।
আয় যেখানে খেপার গানে নাইকো মানে নাইকো সুর, আয় রে যেথায় উধাও হাওয়ায় মন ভেসে যায় কোন সুদূর।
সতেরোই এপ্রিল বুধবার বিকেল পাঁচটায় রাজ্য চারুকলা পরিষদে অবনীন্দ্র সভাঘরে Kolkata যীশু আন্তর্জাতিক কবিতা পত্রিকার উদ্যোগে বৈশাখী উৎসব দু হাজার চব্বিশ পালিত হল। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন এবং যিনি এই অনুষ্ঠানের শুভ সূচনা করলেন মাননীয় কবি সুবোধ সরকার। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কবি মৃদুল দাশগুপ্ত। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মাননীয় অভিনেতা ও কবি সতীনাথ মুখোপাধ্যায়। এছাড়াও উপস্থিত ছিলেন বাংলাদেশের স্বনামধন্য কবি রাশেদ হাসান। এছাড়াও উপস্থিত ছিলেন অঞ্জল চট্টোপাধ্যায়, অলোক চন্দ, দেবযানী বসুকুমার, পিনাকী রায়, বিপ্লব চক্রবর্তী, রামকিশোর চট্টোপাধ্যায়, রীনা গিরি, শিবাশিস মুখোপাধ্যায় এবং সম্রাট দত্ত। সকলের সহযোগিতায় এবং একটি সুন্দর অনুষ্ঠানের মধ্য দিয়ে সকল অতিথিরা একত্রিত হয়ে বৃক্ষে জল দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন। প্রথমে উন্মোচিত ও স্বাগত ভাষণ দেন সাতকর্ণী ঘোষ ও চন্দ্রিকা বন্দ্যোপাধ্যায়, যাহাদের প্রচেষ্টায় বৈশাখী উৎসব আলোকিত হয়ে উঠেছে।
বৈশাখী উৎসব এর মাধ্যমে আমরা চেয়েছি যে সাহিত্য সংস্কৃতি জগতের সবাইকে একসঙ্গে নিয়ে যাতে আমরা পথ চলতে পারি। বিভিন্ন সংগঠন Kolkata যিশুর নেতৃত্বে এই উৎসবে আয়োজক হিসেবে এখানে যোগদান করেছেন এবং আমরা আশা করি ভবিষ্যতে, আজকে হয়তো সংখ্যাটা চোদ্দ, কিন্তু ভবিষ্যতে এই সংখ্যাটা আমরা একশোয় নিয়ে যেতে পারবো।
Kolkata থেকে সমরেশ রায় ও শম্পা দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।